আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম 50% ডিসকাউন্টে আজকে পার্টি ড্রেস দেখাবো। এগুলো কিন্তু একদম অফারে যাচ্ছে অর্ধেক দামে, ঠিক আছে? মাত্র 850 টাকায় অর্গ্যানজা পাকিস্তানি ভার্সনগুলো পেয়ে যাচ্ছেন। ঈদের আগেই অফার, ঠিক আছে? এরপরে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে গেলে অফার দেওয়া পসিবল না। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা সম্পূর্ণ অর্গ্যানজার উপরে ডিজিটাল প্রিন্ট করা, ওনাটাও সেম ফ্যাব্রিক। প্রাইস 850 টাকা।
অনলি মাত্র আপু 850 টাকা। হ্যাঁ, কালার আছে তিনটা, সাইজ আছে চারটা, ঠিক আছে?
কালার আছে কয়টা ভাইয়া? আচ্ছা,
38 থেকে 44।
এই দেখেন 38 থেকে 44, কালার হবে তিনটা। প্রাইস থাকবে 850 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 850, মাত্র 3 দিনের অফার থাকবে, ঠিক আছে আপু?
আচ্ছা, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, এটা একদম রিজনেবল প্রাইসেই যাচ্ছে।
হ্যাঁ, অনলি মাত্র 850, ঠিক আছে? এবার দেখাবো এই ডিজাইনটা।
আচ্ছা, এখন দেখাবো জবা প্রিন্ট। ভাইয়াদের সব থেকে হিট ডিমান্ডেবল একটা কিন্তু প্রিন্টের ভিতরে পাচ্ছেন কটন। প্যান্টটা বাটার সিল্ক অর্গ্যানজার প্যানেল দেওয়া আছে, ওনাটা জামদানি কটন।
এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ এই যে প্রিন্ট থাকবে, সুতি ওড়না থাকবে।
এ হচ্ছে ওনা। ওকে, প্রাইস 500 টাকা করে।
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। এবার দেখাবো আপু কিছু মশলা অফারে যাবে আজকে।
আচ্ছা, এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা।
এই যে
এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত ভাইয়া?
সম্পূর্ণ আপু প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস 700 টাকা।
700 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে আপু চারটা কালার আছে, এই একটা কালার, হ্যাঁ অনলি 700 টাকা করে।
চারটা কালার। এগুলো কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে? অনলি 700 টাকা।
এই একটা কালার,
ট্রেন্ডি ফ্যাশন মানেই অফার, আপনারা জানেন যে সেল বেশি প্রফিট কম।
অনলি মাত্র অফার প্রাইস 700 টাকা।
700 টাকা। বডি কত ভাই এগুলোর?
38 থেকে 44, অনলি প্রাইস 700 টাকা করে।
38 থেকে 44, অনলি 700 টাকা।
এরপর দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন স্যার, যারা হচ্ছে পাইকারি কিনে ব্যবসা করতে চান ভিজিট করবেন, কারণ অনেক পেজ কিন্তু তাদের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করে।
অনলি প্রাইস থাকবে 700 টাকা আপু। এগুলো সব দোকানে 800 850 করে সেল হয়, ঠিক আছে?
এটাও 700 টাকা। ওকে, রিজনেবল প্রাইসে 700 করে।
আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে 700 টাকা করে, অনলি 700 করে থাকবে।
এটাও 700 টাকা।
কালারগুলো দেখো, এটারও কালার আছে প্রায় 7 থেকে 8টা কালার।
এইটা দেখেন শর্টস, এটারও প্রায় 7 থেকে 8টা কালার আছে। এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে মেরুন কালার।
এটা হচ্ছে মেরুন কালার,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন 700 টাকা করে।
অনলি প্রাইস 700 টাকা করে।
আচ্ছা, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা অলিভ কালার।
এই দেখেন অলিভ কালার, একটা ওড়না একটু দেখাই দিচ্ছি আপু। এই দেখেন ওড়নাগুলো থাকবে এই যে, হ্যাঁ অনলি প্রাইস থাকবে 700 টাকা করে।
এটা সব থেকে ট্রেন্ডি, এটাও 700 টাকা।
এরপর থাকবে হচ্ছে কলিজা কালার,
এটা হচ্ছে কলিজা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, 700 টাকা।
অনলি মাত্র 700 টাকা। লাস্ট ওয়ান থাকবে এই যে blue colour, only price 700 টাকা করে।
এটা হচ্ছে last one blue colour, এটাও 700 টাকা।
দেখাবো এই যে সিনথেটিক জর্জেট,
আচ্ছা, এটা কিন্তু সিনথেটিক জর্জেটের ভিতরে, এটা সম্পূর্ণ এখানে লেসওয়ার্ক করা থাকবে। খুব চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
কাপড় কোয়ালিটি অনেক প্রিমিয়াম, ঠিক আছে?
ওকে,
এই হচ্ছে এটা ওড়না, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 999 টাকা। এবং ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট থাকবে।
999 টাকা। ব্যাক সাইডেও সেম প্রিন্ট। ওকে, এই ডিজাইনটা দেখেন, মানে এটা একদম ভাইরাল একটা ডিজাইন কিন্তু, অনেক সুন্দর।
এরপর আরেকটা ডিজাইন দেখাই, এই যে এটা অনেক কপি প্রোডাক্ট আছে, দাম হচ্ছে 700-800 করে সেল করে 2 পিস। আমরা 3 পিস দিয়ে দিচ্ছি অফারে মাত্র 999।
এটা অনলি 999।
কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন। হ্যাঁ, এরপর দেখাবো আরেকটা দুবাই সিল্কের উপরে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা দুবাই সিল্কের উপর, এটা মিরর স্টোনের কাজ করা থাকবে।
হ্যাঁ, কিসমিস ওড়না দিয়ে থাকবে 3 পিস, অনলি 800 টাকা।
38 থেকে 44, 800 টাকা।
কালার হচ্ছে তিনটা,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, 800 টাকা।
অনলি 800 টাকা। লাস্ট ওয়ান থাকবে এই কালারটা, অনলি 800 টাকা করে থাকবে।
এটা হচ্ছে লাস্ট অন কালার, 800 টাকা। এগুলো 38 থেকে 44 বডি।
হ্যাঁ, এবার দেখাচ্ছি একটা gown,
আচ্ছা ভিউয়ার্স, এই গ্রাউন্ডটা দেখেন, এটা সম্পূর্ণ sequence embroidery কাজ করা, 800 টাকা।
3 piece gown, only price থাকবে 800 টাকা।
ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এখন খুলে এই হচ্ছে এটা গাউন আর একটা কালার, আর ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ সুতি, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটাও 800 টাকা করে, 38 থেকে 44।
অনলি প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা করে আপু। হ্যাঁ, সাইজ আছে 38 থেকে 44। এই only price থাকবে 800 টাকা।
এটা হচ্ছে yellow colour, same price 800 টাকা।
এরপর দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে হাতায় কাজ করা, প্যান্টেও কিন্তু কাজ করা থাকবে।
হাতাতেও কাজ করা আছে, প্যান্টের নিচেও কাজ করা আছে। আর এই হচ্ছে ওড়না, অনলি প্রাইস থাকবে 850।
হচ্ছে ওড়নাটা 850।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা হবে খুব সুন্দর একটা Magenta colour.
38 থেকে 44।
ওকে, আচ্ছা এখন কিছু অফার দেখাচ্ছি।
এবার দেখাবো আপু অফারের ড্রেস, ঠিক আছে?
এটা চিকেন কারি কোর্সের সম্পূর্ণ গর্জিয়াস, 600 টাকা।
চিকেন কারি ড্রেস থাকবে, 2 পিস থাকবে অনলি মাত্র 600 টাকা। এরপর দেখাবো একটা লিলেনের 3 পিস।
মানে এখন যা দেখাবো সব পানির দামে শরবত।
হ্যাঁ, এটা প্যান্ট থাকবে কিন্তু গারারা, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 500 টাকা।
প্রাইস থাকবে 500 টাকায় গারারা 3 পিস।
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়না দেখো একটা,
এই হচ্ছে কালারগুলো, এটা কিন্তু বাটার সিল্কের গারারা পাবেন।
এই একটা লাস্ট ওয়ান, একটা ওড়না দেখাই দিচ্ছি। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা করে আপু, ঠিক আছে?
আচ্ছা, অনলি 500 টাকায় 3 পিস।
এই দেখেন ওড়নাগুলা প্রিন্টেড থাকবে।
ওকে, আচ্ছা এখন দেখাবো লনের ভিতরে।
এই যে লোনের উপরে 2 পিস
এটা 2 পিস মাত্র 350, বডি হবে সর্বোচ্চ 42।
350, এই যে সর্বোচ্চ 42 44, ঠিক আছে?
এটা একটা কালার, প্রাইস সেম 350।
এই হচ্ছে একটা কালার, অনলি 350।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, লিলেন কটনের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম 350 টাকা।
আর এটা হচ্ছে মিষ্টি কালার, 350 টাকা। এরপরে দেখাবো হচ্ছে এই যে একটা ডিজাইন, অনেক সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা, 2 পিস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে, 500 টাকা।
এই একটা থাকবে, এটা অফার প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা।
এটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস, 450 টাকা।
এরপর দেখাবো কিছু 3 পিস আপু। হ্যাঁ, এই যে এটা হচ্ছে 3 পিস, এটা থাকবে হচ্ছে অফারে।
আচ্ছা, এখন কিছু 3 পিস দেখাবো। এটা দেখেন, খুব সুন্দর একটা 3 পিস।
এই যে ওড়নাগুলো থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 450, 3 পিস 450।
এ হচ্ছে ওড়না, ওকে, 450। এইটা দেখেন, এটা হচ্ছে চুনরি প্রিন্ট, 500 টাকা।
এটা থাকবে অফার প্রাইস 500 টাকা। হ্যাঁ, এই যে একটা দেখেন পমপম ডিজাইনের, অনলি প্রাইস থাকবে 500 টাকা।
এইটা দেখেন, এটা পম ডিজাইন করা, 500 টাকা, দুইটা কালার, মানে দুইটা প্রিন্ট একটু কিন্তু ডিস্টেন্স আছে দেখেন, ডিপ অ্যান্ড লাইট।
এটা দুইটা কালার, হ্যাঁ, একটা লাইট একটা ডিপ। এই যে হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
প্রাইস থাকবে 500 করে।
এই একটা কালার দেখেন,
এগুলো কিন্তু 38 থেকে 44 বডি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ।
এগুলো থাকবে অনলি 500 টাকা করে।
এটা একটা কালার, 500 টাকা।
এই 500 টাকা। এবারে নায়রা কাট দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, এটাও থাকবে 500 টাকা।
হ্যাঁ, এটা গারারা দিয়ে থাকবে 500 টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, ওকে, এটাও 500।
এই যে কামিজ ডিজাইনটা, অনলি প্রাইস থাকবে 500 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।